হ্যালো দোস্তো, নমস্কার, good morning, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও মোটামুটি ভালো আছি। তো এখন সময় হচ্ছে এগারোটা, আর অনেক লেট করে ঘুম থেকে উঠেছি। লেট করে ঘুম থেকে ওঠার পর হচ্ছে চা খেয়েছি শুধু, না মুড়িও তো খেলাম, ভুলে যাচ্ছি। আর এত তৃষানটা আর কি বলে কিট্টুটা এত চিৎকার করে না, ভিডিও বানানো একদম মানে দুঃসাধ্য ব্যাপার হয়ে যায়। তো যাই হোক, প্রচণ্ড রোদ, এত রোদ, উফ। আর সকাল সকাল মা হচ্ছে বাবাকে নিয়ে চলে গেছে ডাক্তার দেখাতে। আগের ভিডিও অনেক ভিডিওতেই বলেছে বাবার শরীরটা খারাপ, তো কিছু ব্লাড টেস্ট করার আছে, সেই জন্য মা আর বাবা চলে গেছে। আর আমরা বাড়িতে, আমি, ছোটো বৌদি, কিট্টু, তৃষান, আর কেউ নেই বাড়িতে। তো আজকের ভিডিও এখন থেকে শুরু করছি, আপনার সঙ্গে থাকুন, সাথে থাকুন আর পুরো দেখুন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো চলুন শুরু করি নাকি? হুম তো এখন সময় প্রায় একটা পঁচিশ মতো, আর আমি এক্ষুনি স্নান সেরে প্রণাম টনাম করে সিঁদুর টিঁদুর লাগিয়ে এখানে বসেছি ভিডিওটা মানে কন্টিনিউ করার জন্য। আর এখন বৌদি ওদিকে খাবার টাবার দিয়ে দিয়েছে, ওদিকে তৃষানবাবু খেতে শুরু করে দিয়েছে। কোথায়? ওই যে। তো চলুন আমিও খাই,
শুরু করে দিই।
শুরু করুন আর কি।
আমি যে হাতটা ধুয়ে আমি শুরু করি।
তুই ভাত খেতে বসে গেছিস, হাত ধুসনি? হ্যাঁ, কিরকম ছেলে দেখো।
আমি হাত ধুইছি, ডাল চাটতেছিলাম।
দেখি এই হাতে একটু জল
আর একটা চেতন আছে নাকি?
আর নেই। দেখছো রোদের সময় ভাত চাইতে এসছে বলে দেয়নি। যা পারে হোক, রোদের সময় মানুষ দেওয়া উচিত। নে খা খা খা। তো এই যে দুপুরবেলা খেতে বসে গেছি, আর বাড়িতে হচ্ছে কেউই নেই, মা বাবা, বাবার শরীরটা তো খারাপ, আগে অনেকবার বলেছি, সেই জন্য মা বাবা চলে গেছে মেদিনীপুর ডাক্তার দেখাতে, দাদা গেছে ডিউটি, কিট্টু বাবু ঘুমোচ্ছে, আর এখানে তৃষান বাবু আর আমি খেয়েছি। আর ছোটো বৌদিকে খেতে বললাম, ছোটো বৌদি খাচ্ছে না, কারণ বলছে আমি পান্ত খেয়েছি তো তাই এখন ভালো লাগছে না। তো এখন খাওয়া দাওয়া করে একটু রেস্ট করবো। তৃষান বাবুর আবার চব্বিশ তারিখ থেকে পরীক্ষা, স্যার আসবে। আমাদের মেনুতে আছে ডাল, ডিম কষা আর এঁচোড়ের তরকারি। তো চলুন খেয়ে আসছি পরে আবার। আমি তো খেয়ে ফেললাম আর খুব ভালোই খেলাম, কিন্তু তৃষান বাবুর এখনো খাওয়া হয়নি। এই দেখুন তৃষান বাবু।
পাথর ঢুকে দিছে।
হ্যাঁ হ্যাঁ, ভাতে কেউ পাথর ঢোকায়নি, চালে পাথর ছিল, ওরকম দু একটা পাথর থাকে। আমারও একটা হচ্ছে এত বড় পাথর পড়েছিল ভাতটাই, কি বলবো, একদম যেন মনে হচ্ছে পাহাড় থেকে তুলে এনে কেউ দিয়ে দিয়েছে আমার ভাতের থালায়।
হুম।
সত্যি। খাওয়া দাওয়া হলো, এবার তো মোক্ষম জিনিসটা নিতে হবে, নাহলে পুরো দিন একদম ব্যান্ড বেজে যায় পুরো দিনের আর আমারও। হুম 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 হুম।
একমাত্র যারা হোমিওপ্যাথি ওষুধ খায় তারাই জানে যে র হোমিওপ্যাথি ওষুধ জলের সঙ্গে মিশিয়ে না খেলে তার কি টেস্ট। একটু মুখে জল নিয়ে নি, মুখটা যেন জ্বলে যাচ্ছে।
বাবা রে।
কিট্টু বাবু ঘুমোচ্ছে, এখন আমরাও একটু শান্তিতে রেস্ট করে নিই, কেননা বিকালবেলা আবার ত্রিশান বাবুর স্যার আসবে পড়াতে। উফ, একটা কাজও আমার দ্বারা ঠিকঠাক হয় না। যাই হোক, রেস্ট করে নিই।
দুপুরে খাওয়া দাওয়ার পরে ঘুমিয়ে পড়েছিলাম। তারপর ঘুম ভাঙলো কখন, যখন ত্রিশানবাবু টিউশনি টিচার এসে কল করলো। কল করার পর তাড়াহুড়ো করে রুম টুম গুছিয়ে দিলাম। রুম টুম গুছিয়ে মুখে টুখে জল নিয়ে এই যে বাইরে এসে বসেছি। তো আমি এখানে বসেছি, আমার পেছনে বাবা বসেছে আর স্যার ভেতরে পড়াচ্ছেন। তো এই দেখুন বিকেল একদম প্রায় সন্ধে হয়েই গেছে, সূর্য মামা ডুবে গেছে। আর মাঠের দিকে না কদিন ধরে হচ্ছে ধান কাটা হচ্ছে, ধানগুলো সব এখন আর মাঠে মানুষজন ধান কাটে না, এখন সব মেশিন দিয়েই ধান কাটা হয়। গলিতে কেউ নেই, এই যে মাও বেরিয়ে এলো, কারণ ভেতরে ছোট রুমটাতে বসার জায়গা নেই। তো যখন ত্রিশানবাবুকে পড়াই আমরা একটু কষ্ট করে বাইরেই বসে থাকি, মশা ধূপ টুপ জ্বালিয়ে রান্নাঘরের এদিকটায় রাস্তার সাইডে। এই যে আমাদের কিট্টুবাবু গরমের জন্য জামা প্যান্ট কিছুই মানে প্যান্ট পরে জামা পরেনি। আর এই যে মা হচ্ছে ভেতরে লাল চা বসিয়েছে, মা নিজে খাবে আর বাবাকে দেবে। তো এই দেখুন স্যার পড়াতে চলে এসেছেন, আর এখানটাতেই পড়াই, কারণ এখানটাতে ফ্যান আছে সেই জন্য এখানেই দেওয়া হয়েছে। আর চব্বিশ তারিখ থেকে ত্রিশানবাবুর পরীক্ষা, তাই আমি স্যারকে বললাম যে স্যার যেগুলো পড়া হবে ওগুলো আপনি সব ঠিকঠাক দেখে নিন, সব ত্রিশানবাবুর মুখস্থ হয়েছে কি না। স্যার বললো ঠিক আছে। তারপর আমি দরজা লাগিয়ে বাইরে চলে এলাম।
কিট্টু, ও কিট্টু, আমাকে না বলে কোথায় গেছিলি? বলছি আমাকে না বলে আমাকে ছেড়ে দিয়ে তুই কোথায় গেছিলি? হুম, দাদু ভাইকেও নিয়ে গেলি না যে? হুম,
কোথায় গেছিলি বলে দে, কোথায় গেছিলি?
আবার মুখে হাত দেয়। কোথায় গেছিলি? হ্যাঁ, আমাকে না বলে কোথায় গেছিলি? কোথায় বেরু বেরু গেছিলি? ওদিকে গিয়ে কি দেখলি? ধান কাটা? ধান কাটাটা কি বললো? হ্যাঁ, তুই একটা বাজে ছেলে। মুখের ভিতর কি বলছিস? হ্যাঁ, মুখের ভিতর কি বলছিস? ওমা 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 দেখো বিড়ি বিড়ি করে কি বলছে দেখো, দেখো মা দেখো কি বলছে, তুই বাইগন, তুই বাইগন, তুই বাইগন, তুই বাইগন, তুই ঢ্যাংকাটি, ঢ্যাংকাটি।
প্রথম থেকে বল।
বাইরে বসে আছি আমরা, আমি এখানে, মা এই যে আমাকে চা দিয়ে চা দিয়ে গেল ছোট বৌদি।
হুম। হ্যাঁ,
আর প্রচণ্ড গরম, গরমে একদম অবস্থা খারাপ হয়ে যাচ্ছে।
একটা কথা বল শুনি,
চাটাই চুমুক দিয়ে দেখি, একটু একটু জল, একটু জল, প্লিজ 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 একটু জল দাও।
কেমন করে বাসা বাঁধিস, ঠোঁটটি যে তোর একটু।
সারাদিন শুধু নাটক নাটক আর নাটক, সারাদিন শুধু নাটক করে।
আমাকে টাকা না নিবি যা। হ্যাঁ হ্যাঁ, আমি হাব, তোকে দিব নাই। না, দিব না। আমাকে কিনে এনে দাও, যাবি না?
চা খেয়ে মুখটা একদম সিক্সটি ডিগ্রি ঘুরে গেল। তো দোস্ত আজকের ভিডিও আর বেশি বাড়াবো না, আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন যারা চ্যানেলে ভিজিট করছেন আপনাদের কাছে আবারও অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পুরো ভিডিওটা দেখবেন যাতে একটু ভিউজটা বেড়ে যায়। তো যাই হোক, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওর তো কোনো মাথা মুন্ডু নেই, তো যাই হোক বানাচ্ছি যখন বানিয়ে যাই। টাটা দোস্ত, কিট্টু টাটা করে দে, টাটা কর, tata, bye bye, next ভিডিওতে দেখা হবে।